মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। মহার্ঘ ভাতার যে বিষয়টি ছিল সেটা চূড়ান্তভাবে সুপারিশ করা হয়েছে। এক্ষেত্রে মহার্ঘ ভাতা যতটুকু নির্ধারণ করা হয়েছে এবং মহার্ঘ ভাতা যেভাবে প্রদান করা হবে, আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা গত কয়েকদিন থেকে একটা হট টপিকস হিসেবে এটাকে ধরে নিয়েছি যে মহার্ঘ ভাতার যে বিষয়টি জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রদান করার যে বিষয়টি, সেটি নিয়ে কিন্তু প্রত্যেকটা জনসাধারণের ভিতরে এক ধরনের উদ্বেগ কাজ করছে। সকলে এই বিষয়ে আগ্রহী যে আসলে মহার্ঘ ভাতা কতটুকু নির্ধারণ করা হলো এবং মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হবে এবং কি পরিমাণে দেওয়া হবে। যদিও মহার্ঘ ভাতা কিন্তু নির্দিষ্ট কোনো একটা অর্থনৈতিক কোনো বিষয় না, এটা জাস্ট সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর্থিক সুবিধা দেওয়া, সেটাকেই মূলত এই মহার্ঘ ভাতা হিসেবে প্রদান করা হয়। এই মহার্ঘ ভাতা বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে বিষয়ে এটা নিশ্চিত করা হয়েছে যে আসলে দুইটি ধাপে প্রদান করা হবে, একবারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে না, আর দুইটি যে ধাপে প্রদান করা হবে সেই সিস্টেমটি হচ্ছে বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে গ্রেডিং সিস্টেম রয়েছে, যেমন এক থেকে দশম গ্রেডে যারা রয়েছে তাদেরকে পঁচিশ পার্সেন্ট হারে প্রদান করা হবে এবং এগারো থেকে এবং এগারো থেকে বিশতম গ্রেড যারা রয়েছে তাদেরকে পঁয়ত্রিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। এই বিষয়টি কিন্তু আমরা ব্যাপক হারে বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন যে ইউটিউব চ্যানেলগুলো, এছাড়া যে বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন যে গ্রুপগুলো, সেখানে আমরা দেখতে পাচ্ছি। তা মূল কথা হচ্ছে মহার্ঘ ভাতার বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে চূড়ান্ত হওয়ার পথে রয়েছে এবং জানুয়ারি মাস থেকে মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং এই যে দুইটি ধাপে প্রদান করা হবে এটা নিশ্চিত। এবং আরও একটি বিষয়, অর্থাৎ মহার্ঘ ভাতা কত তারিখ থেকে যে দেওয়া হবে এটা নিশ্চিত করার জন্য এবং দুইটি ধাপে যেটা প্রদান করা হবে এটাকে আসলে পঁচিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট হারে নাকি তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হারে প্রদান করা হবে এটা নিশ্চিত করার জন্য আগামীকাল জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে মন্ত্রী পরিষদের ভিত্তিতে যে কমিটি বা কমিটি গঠন করে দেওয়া হয়েছিল মহার্ঘ ভাতার উপরে, সেই কমিটির প্রথম বৈঠক আগামীকাল অনুষ্ঠিত হবে। অর্থাৎ চৌঠা জানুয়ারি মহার্ঘ ভাতার প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে এই মহার্ঘ ভাতা বিষয় নিয়ে। তো এক্ষেত্রে নিশ্চিত যে আমরা আগামীকাল সঠিকটা জানতে পারবো যে আসলে মহার্ঘ ভাতা কতটুকু নির্ধারিত হলো এবং কোন কোন যে দুই ধাপে প্রদান করা হবে, কোন ধাপে কত পার্সেন্ট এবং কোন ধাপে কতটুকু এবং কত তারিখ থেকে প্রদান করা হবে, এই বিষয়টি সুস্পষ্টভাবে আমরা আগামীকাল মিটিং শেষে আমরা জানতে পারবো। তবে এতটুকু নিশ্চিত যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে যে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়ার জন্য দাবি করা হয়েছিল, সেই পঞ্চাশ পার্সেন্ট দেওয়া না হলেও পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি রেখে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। কেননা বর্তমানে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি পেয়েছে এবং জীবনযাত্রার মান যেভাবে আগের তুলনায় বা পূর্বের তুলনায় বর্তমানে যেভাবে ব্যাপক হারে ব্যয় বৃদ্ধি হয়েছে, এটার সাথে কুলিয়ে ওঠার জন্য বা সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটু স্বাভাবিকভাবে জীবনযাপন করার জন্য, একটু নিশ্চিতভাবে জীবনযাপন করার জন্য মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্ট দিলেও মূলত সেটা কম হয়ে যায়। তবুও পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি রেখে মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং এই বিষয়ে আগামীকাল মিটিং শেষে আমরা যে নিউজটা জানতে পারবো সেটা সাথে সাথে আমরা সকলেই জেনে নিতে পারবো এবং সঠিক বিষয়টি সকলের সামনে আমরা উপস্থাপন করব। তখন আপনারা সকলে এই বিষয়ে সঠিকভাবে নিশ্চিত হতে পারবেন।